হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো মূলো আর বেগুন, এখানে একটা আলু নিয়েছি, আর ছোট্ট একটা গাজর ছিল, গাজরটা নিয়েছি, আর দুটো মানে দু চারটে মতো বিনস ছিল সেটাও কেটে নিয়েছি। আর সব এইভাবে লম্বা লম্বা মতো করে কেটে নিয়েছি। আর বড়ি দিয়ে বেশ মাখা মাখা একটা রান্না করব। আর আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে বেশ ভালো করে আমি ধুয়ে তুলে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন আমি তেলটা গরম হয়ে গেলে এখন বেগুনটা ভেজে নেব। সব ধুয়ে নিয়েছি, আর এগুলো সব একসঙ্গে রেখেছি, আর বেগুনটা আলাদা করে নিয়েছি, বেগুনটা ভাজবো। বেগুনটা ভেজে তুলে নেব। তুলে নিয়েছি। আর ছোট আর বড় বড়ি কটা দিয়ে দিলাম, বাজারে কেনা বড়ি, এটা একটু ভেজে আমি তুলে নেব। লাল করে বড়িটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে তুলে নিয়েছি। আর এখানে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে দিয়েছি, আর পাঁচ ফোড়ন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। ভেজে নিয়েছিলাম, নিয়ে ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়েছি। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়েছে। এখন সবজিগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো। বেশ ভালো করে ভেজে নিয়েছি আর প্রায় ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লঙ্কা, হাফ চামচের কম একটু আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা এইভাবে কেটে চার টুকরো করে দিয়েছি। এখন বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর বেশ ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে, আর দারুণ গন্ধ বেরোচ্ছে একটা। মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। একটা টমেটো বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি, বড়িগুলো দিয়ে দিয়েছি। এখন একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, এখন জলটা কিন্তু শুকিয়ে নেব। জলটা দেওয়ার পরে বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি বেগুন ভেজে রেখেছিলাম, বেগুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব বেগুনটা দিয়ে। দেখো বেশ জলটা কিন্তু অনেকটা কমে গেছে। আর একটু ধনে পাতা ছিল, আমি ধনে পাতা একটু কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন শীতের সময় সব রকম মানে সবজির সঙ্গে একটু ধনে পাতা দিলে না টেস্ট অন্যরকম হয়। আর দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর একটু ফুটিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো সবজিটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখলেই বুঝতে পারবে এত সুন্দর লাগছে। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, সব রকমের সবজি আছে, আর বেশ ভালো লাগে কিন্তু ভাতের সঙ্গে, গরম ভাতে তো দারুণ লাগে।